এই সুন্দরী আপু অস্ট্রেলিয়ায় ছিল সাড়ে তেরো বছর। এই আপুর কোনো বেবি হবে না। যদি কোনো ভাই থাকেন অস্ট্রেলিয়া যাবেন ফ্রিতে, কোনো টাকা পয়সা কোনো কিছু লাগবে না। কেন বলছি, এই আপু অস্ট্রেলিয়ার সিটিজেন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি খুলনায়। চলুন সরাসরি আপুর সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপু আপনার নাম?
আমার নাম মিম।
মিম আপু। আচ্ছা, যা বলবেন সত্য কথা বলবেন। আপনি হিন্দু না মুসলিম?
আমি মুসলমান।
যা বলবেন একদম আপনার আল্লাহ নবীর কসম, মিথ্যা কথা বলার দরকার নাই, যেটা বলবেন সত্য কথা।
আচ্ছা ঠিক আছে।
আপু আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি খুলনা জেলা।
খুলনা জেলা। আপনার কয় ভাই বোন?
আমরা দুই ভাই দুই বোন।
বাবা পঁয়ত্রিশ বছর।
বয়স পঁয়ত্রিশ।
আপনি সংসার করছেন কতদিন?
সংসার করছি আমি দশ বছর।
দশ বছর। আপনার কোনো বেবি হয় নাই? এই ও আচ্ছা, এখন যদি ধরেন আপনি যাকে বিয়ে শাদী করবেন, বউ চলে গেছে, বউ মারা গেছে, যদি সেই ভাইয়ের একটা দুইটা বেবি থাকে, বউ মারা গেছে, বউ চলে গেছে, যেহেতু আপনার বয়স পঁয়ত্রিশ, একটু বয়স্ক লোক সমস্যা আছে?
না, আমার কোনো বেবি হয় নাই। হুম। না, আমার কোনো সমস্যা না, আমি শুধু একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা, আপনি এতদিন কোথায় ছিলেন?
আমি এতদিন ছিলাম অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ায় ছিলেন। আপনি ওই দেশের সিটিজেন।
ইয়েস।
আপনি যাকে বিয়ে শাদী করবেন তাকে তো আপনি ফ্রিতে নিতে পারবেন, তার যদি ছেলে মেয়ে থাকে তাদের তো নিতে পারবেন।
হ্যাঁ পারবো, নেবো, অবশ্যই নেবো।
কারণ সবার মনে কিন্তু একটা স্বপ্ন আসে, সবার মনে কিন্তু একটা আশা আছে, তাই না? টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নেই। অভাব শুধু ভালো মনের একটা মানুষ। জানি না আজকে কোন ভাইয়ের কপালে এই সুন্দরী আপু আছে, আল্লাহ লিখে রাখছে। চলুন এবার সরাসরি আপুর কাছে যাই। আসসালামু আলাইকুম আপু,
সালাম, ভালো আছি।
আপু আপনার নাম?
আমার নাম মিম।
সে আমরা আসছি, দেখেন আমাদের গাড়িটা নিয়ে আসছি সরাসরি। এই আপুর বাসা খুলনাতে। আমরা যেহেতু আসছি, এই আপুর কথা ভালো মনে একটা মানুষ চাই, যার বাচ্চা কাচ্চা আছে, একটা দুইটা বাচ্চা থাকলে, পাঁচটা থাকলে সমস্যা নাই, কিন্তু বউ থাকলে কি বিয়ে করবেন তাকে?
না, আমি বউ থাকলে বিয়ে করবো না,
যার বউ চলে গেছে, বউ মারা গেছে, এইরকম হলে আপুর জন্য বেটার হবে। এখন যদি কোনো ভাই এরকম থাকেন, শর্ট টাইমে যোগাযোগ করবেন। দেখা যায় কি, সে দেখতে যদি কালো হয়, উঁচা লম্বা ভালো, দেখতে শুনতে মোটামুটি স্মার্ট আছে, এরকম হলে কি চলবে?
চলবে, কিন্তু তার মনটা ভালো চাই না।
ঠিক আছে, সর্বোচ্চ শেয়ার করে দিবেন, কারণ একটি শেয়ার করে দিলে এই আপুকে আমরা শর্ট টাইমে তার মনের মানুষটাকে খুঁজে দিতে পারবো। জানি না এই আপু কার কপালে আছে, দেখি কোন ভাই আমাকে মন প্রাণ থেকে ভালোবাসেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেন। দেখি কোন ভাই আমাকে ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করেন।
যাব, আমি ভালো মনের একটা মানুষ চাই, আমি আর কিছু চাই না। আমার টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই।
আচ্ছা আপু, আপনার বাসায় যে দেখলাম মানে দশতলা বিল্ডিং, আপাতত তো ছয়তলা না সাততলা কমপ্লিট। এখন যেটা আছে, ধরেন ধরেন আপনার আপনার ছেলে মেয়ে নাই, এখন ধরেন আপনি যাকে বিয়ে করবেন তার যদি বাচ্চা কাচ্চা থাকে, ধরেন আপনাকে মা বলে ডাকবে, আপনাকে আদর যত্ন করবে, আপনাকে মনে করেন যে মায়ের ভালোবাসা, আপনার আপন ছেলেও যা ওইটাও আপনার তাই, আপনাকে ভালোবাসা দেবে, তো সেই ক্ষেত্রে আপনাকে মা বলে ডাকলে তো আপনার মনটা ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে যদি আপনার অর্থ সম্পদ যা আছে আপনি কি তাদেরকে দিয়ে দিবেন, নাকি আপনার যদি কোনো ভাইস্তে টাইস্তে থাকে রক্তের কালেকশন তাদেরকে দিয়ে দিবেন?
অবশ্যই ভরে যাবে। আমার ওই ছেলে মেয়েকে দেবো যে আমাকে মা বলে ডাকবে।
ধন্যবাদ। এখন এরকম কোনো ভাই যদি থাকেন, বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, এরকম ভাই যদি থাকেন, আপুর কথা পাঁচটা হইলেও সমস্যা নাই, তবে আমার যেটা মনে হয় তিন দুইটা তিনটা হইলে এর বেশি যথেষ্ট না। এরকম যদি কোনো ভাই থাকেন, বউ মারা গেছে, এই আপুর বাসায় থাকতে পারবেন। আপু আপনার বাসায় থাকবেন, আপনি মানে তার বাসায় যায় থাকবেন?
আমি আমার বাসায় থাকবো, আমার বাসায় থাকারই তো মানুষ নেই।
ধন্যবাদ। এখন এই আপুর বাড়িতে বিল্ডিং আছে, আপাতত কয়তলা কমপ্লিট করছে?
সাততলা,
সাততলা আপাতত কমপ্লিট, আরো তিনতলার কাজ চলতেছে এই আপুর বাসায়। আপাতত কয়তলা কমপ্লিট আপু?
সাততলা কমপ্লিট হয়েছে আর তিনতলা বাকি আছে।
সাততলা কমপ্লিট হয়ে গেছে, আরো তিনতলার কাজ চলতেছে। এখন যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করবেন, একদম শর্ট টাইমে বিয়ে শাদী দিয়ে দেবো। আসবেন, কোনো কথা নাই। অনেকের আছে পৃথিবীতে কেউ নাই, দিন আনে দিন খায়, ইতিম অসহায়। এখন এই আপুর কথা গরিব ঘরে একটা ছেলেকে বিয়ে করব, কারণ এই আপুর কথা গরিব ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, সবাই আমায় ঘৃণা করে, কেউ বাসে না ভালো। এই আপুর যেহেতু টাকা পয়সা অভাব নাই, এই আপুর কথা গরিব ঘরে একটা ছেলেকে বিয়ে শাদী করবে। দেখি দর্শক।